হ্যালো অ্যান্ড নমস্কার সবাইকে। I hope you all are good and I am also good, क्योंकि बूढ़ा रहने का कोई फुर्सत ही नहीं है। তো দেখো, আমি আর মা চলে এসেছি টিংটিং নিং নিং করতে করতে পাহাড় পর্বত চড়ার জন্য। আসলে আমরা যে ভ্যানটায় উঠেছিলাম সেই ভ্যানওয়ালাটা খুবই বদ। নতুন রাস্তায় আমাদের না নিয়ে গিয়ে পুরাতন যে রুট ছিল সেই রুটে নামায় দিয়েছে এই ব্রিজের নিচে। এই জন্য আমাদেরকে এখন পাহাড় পর্বত চড়ে উপরে উঠতে হবে। আমার মা শাড়ি আর কালার দেখে তো বুঝতেই পারছো আমরা কোথায় যাচ্ছি। প্রতি বছরই আমরা বাবার মাথায় জল ঢালতে চাই। এই চৈত্র মাস ফুল নিরামিষ খেয়ে আমরা বাবার মাথায় জল ঢালি। কিন্তু গত বছর আর এবছর আমি অসুস্থ থাকার কারণে আমি তো পুরো মাস নিরামিষ খেতে পারিনি, কিন্তু আমার মা পুরো মাস নিরামিষ খেয়েই বাবার মাথায় জল ঢালতে যাবে। আর আমি তো অসুস্থ ছিলাম, এই জন্য মা বাবার কাছে মানত করেছিল যে আমায় নিয়ে ডন্ডি খেটে আসবে আমি যদি সুস্থভাবে ফিরে আসি। এই জন্য মা খুব নিষ্ঠাভাবে সব নিয়মকানুনগুলো পালন করছে। তো আজকে আমরা যাচ্ছি বুড়িতে। বুড়ি হচ্ছে babar dham। এখানে আমার মাসি আমার জন্য মানত করেছিল, মাসি আজ মানত শোধ করবে, এজন্য আমরা চলে এসেছি এখানে। আর এই জায়গাটার লোকেশন তোমাদের দিয়ে দিই, এটা হচ্ছে বড়দাল বুড়িয়া বলে একটা জায়গা। এখানে তিনশো বছরের কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ ছিল। আমি মেনশন করছি এটা হচ্ছে শিবলিঙ্গ, নট লিঙ্গ। লয়ের দন্ত নয়, লিন তারপরে গো। অনেকেই আছে এটা নিয়ে খুব বাজে মন্তব্য করে, তাই তাদেরকে বুঝিয়ে দিলাম। যদিও যারা বাংলা জানে আর যারা প্রকৃত শিক্ষিত তারা কখনো এসব বাজে কথা বলে না। তোমরা তো দেখতে পাচ্ছ এটা একটি শ্মশান, এটা বুড়ো বাবার থান। এখানে কোষ্ঠী পাথরের বিশাল বড়, মানে চার সাড়ে চার ফুটের একটি মূর্তি ছিল, যেটা খুবই দামি। কিছু শয়তান লোক এটাকে চুরি করে নিয়ে গিয়েছে। মন্দিরে যিনি পরিচালনায় আছেন তিনি বলল, আজ সাঁইত্রিশ বছর পর সেই পুরাতন শিবের কিছু ভাঙা অংশ পেয়েছেন, সেটাকে এই ঠাকুরের পাশে আবার স্থাপন করে দিয়েছেন। এই মন্দিরের বিশেষত্ব হলো, মন্দিরে তো সবসময় পাথরের দেবদেবী থাকে, ভগবান থাকে, কিন্তু এখানে সব মাটির তৈরি। জায়গাটা দেখে তো বুঝতেই পারছো, শ্মশানের ধার, নদীর ধার, তেমন কোনো সিকিউরিটি নেই বলে এত দামি পাথর চুরি করে নিয়ে গিয়েছে। সিকিউরিটি দেয়নি কারণ কেউ যে ভগবানের মূর্তিও চুরি করতে পারে এটা আসলে আমাদের জানা ছিল না। তো এই ধামটি নতুন করে সংস্কার হচ্ছে। দেখো প্রত্যেকটা মন্দির তৈরি হয়েছে। প্রথমেই ছিল রাধাকৃষ্ণর মন্দির, তারপরে চলে এসেছে বাবা লোকনাথ বাবার মন্দির। এখনও মন্দিরগুলো কমপ্লিটই হয়নি, এখানে সবে মাটির কাজ শেষ হয়েছে, এবার রং করবে। বললো কিছুদিনের মধ্যেই এটা কমপ্লিট হয়ে যাবে। এইটা দেখো সামনে নন্দী মহারাজ বসে আছেন। যে ভাস্কর এই কাজ করেছেন তাকে বলতে হয় সব কিছু কি সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন। ভিতরে হচ্ছে মা কালীর মন্দির, রং করলে এটা খুবই সুন্দর দেখাবে। আমি তো সবসময় চৈত্র মাস পালন করে বালাপোতাতেই যাই, এখানে যে একটা বাবার ধাম আছে সেটা আমি জানতাম না। আর যেটা এত পুরাতন, তিনশো বছর আগে মানে কত যুগ যুগ আগের এই মন্দিরটা।
আর এখানে হচ্ছে মা মনসার মন্দির। খুব বেশি জাঁকজমক না, বড় দালান কোঠা না, তারপরও এই মন্দিরগুলোতে কি জৌলুস। পিছনে যে ধান ক্ষেতটা দেখা যাচ্ছে না, ওখানে আগে নদী ছিল, নদী শুকিয়ে চর হয়ে এখন এখানে ধানের চাষ হচ্ছে। আর এটা হচ্ছে বড় ঠাকুরের মন্দির। এখানে আজ এই অমাবস্যায় খুব বড় ধুমধাম করে বাবার পূজা হচ্ছে। এখানে যে মনে অদ্ভুত ধরনের একটি শান্তি অনুভব হয়েছে, যেটি আমি তোমাদের ভাষায় বলে প্রকাশ করিতে পারবো না। আমি না ঈশ্বরের কাছে খুবই কৃতজ্ঞ যে আমাকে বাঁচিয়ে রেখেছে, এই দুরারোগ্য রোগ থেকে আমাকে মুক্তিদান করেছে, আর আমি ভগবানের দর্শন করতে পারছি বিভিন্ন তীর্থস্থান ঘুরে ঘুরে। দেখো না, সবগুলো মন্দিরের ভিতরে শুধু এই মন্দিরটাই খানিকটা রং কমপ্লিট হয়েছে। আশা করছি পরের বার যখন যাব তখন এই মন্দিরটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। যখন ইন্ডিয়ার মুম্বাইতে ছিলাম তখনও আমি কিছু মন্দির ঘুরেছিলাম। তারপর কলকাতাতে এসে দক্ষিণেশ্বর ঘোরার সৌভাগ্য হয়েছে। দেখো এই বাবা ছেলে যখন পুজো দিচ্ছিল তখন কত ভক্তি ভরে মহাদেবকে ডাকছিল।
মহাদেবের চরণে মহাদেব, জটাধারীর চরণে সেবা লাগে মহাদেব, গঙ্গাধারীর চরণে শিব লাগে মহাদেব, ও শ্মশানবাসীর চরণে সেবা লাগে মহাদেব, নন্দী মহারাজের চরণে সেবা লাগে মহাদেব।
আসলে আমরা এই শিক্ষাগুলো তো পরিবার থেকেই পাই, এগুলো বলে পারিবারিক শিক্ষা। মাসির তো আসতে একটু লেট হচ্ছিল, মামা যেহেতু মোটরসাইকেলে করে চলে এসেছে, আর সাথে ছিল আমার ছোটোবেলার ক্রাইম পার্টনার গোসাই ওরফে সবুজ। দেখো আমরা বেলপাতা পাড়তে যাচ্ছিলাম, আর এই গাছটাকে আমি তখন থেকে শুধু বেলপাতা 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 বলেই বকে যাচ্ছিলাম, কিন্তু গোসাই আমাকে বারবার বলছে এটা বেলপাতা না, এটা হচ্ছে বেলপাতার মতো দেখতে কিন্তু বেলপাতা না। যখন এসব নিয়ে গেজাচ্ছিলাম তখন মাসি চলে এসেছে। আমরা সবাই মিলে এবার বেলপাতা ও গঙ্গা স্নান করতে যাচ্ছি। ওই মন্দিরের পাশে যে পুকুরটা ছিল ওটা হচ্ছে শ্মশানের পুকুর, আর সব পুকুরে তো স্নান করা যায় না। এই পুকুরটায় গঙ্গা জল এনে মন্ত্র করে শুদ্ধ করে, মানে গঙ্গা স্নান যারে বলে, বাবার মাথায় জল দেওয়ার আগে গঙ্গা স্নান করতে হয়, তো ওই পুকুরে গঙ্গা জল দিয়ে মন্ত্রপুত করা। তাই আমরা সবাই স্নান করতে যাচ্ছিলাম। এদিকে স্নান করতে যেতে যেতে আমার বোন মৌ, ওর জন্য মাসি একটি গামছা কিনছিল। আর মামা আর গোসাই যেহেতু সন্ন্যাসী হয়েছে, তাই আমি মাকে বললাম, মা ওরা যেহেতু সন্ন্যাসী, চলো আমরা ওদেরকে নতুন বস্ত্র কিনে দেই। মা ওদেরকে গামছা কিনে দিয়েছিল, আর আমি ওদের দুইজনকে পিঠে মহেশ্বর আঁকানো গেঞ্জি কিনে দিয়েছিলাম। আসলে নতুন বস্ত্র পরে বাবাকে জল ঢালতে যেতে হয়, আর প্রকৃত সন্ন্যাসীদের সেবা করলে আমাদেরই কিছু পুণ্য হবে। তোমরা জাস্ট তাকিয়ে দেখো এই বাচ্চা বাচ্চা ছেলেগুলো, এরা যে কি হারে ঠাকুর ভক্ত, তোমাদের কি বলবো। এই বয়সে এত কষ্ট সহ্য করে, মানে বাবার পুজো মানেই তো একটি সাধনা, এই সাধনা করা যার তার পক্ষে সম্ভব না, তাই ছোট ছোট বাচ্চাগুলো করিয়ে দেখিয়েছে। দেখো না মা মামার গোসাইকে কি সুন্দরভাবে গামছাটা পরিয়ে দিল। যে মিডিলে যে দাঁড়ায় আছে আমার বেস্ট ফ্রেন্ড মামা, তার সাথে ছোটবেলায় আমার অনেক স্মৃতি আছে। প্রতিদিন মামাকে নিয়ে আমি দাদুর কাছে সালিশ বিচার বসাতাম। এই তো এটা হলো সেই পুকুর যেখানে গঙ্গা জল দিয়ে মন্ত্রপুত করা হয়েছে।
প্রথমে মা, মামা আর গোসাই মিলে স্নান করতে চলে গেল। আর ওদের স্নান হলে আমি, মাসি, টগরি মাসি আর মৌ আমরা এই কজন মিলে স্নান করব। এরপর আমাদের পুজোর ফুটেজ তো তোমাদের আমি দেখাতে পারিনি, আসলে আমি তো ভিডিও করি, আর আমি যদি পুরো ফুটেজটা নিতাম না তাহলে আমার পুজোতে মন বসতো না। আমি বাবার কাছে পুরো মনোযোগ দিয়েই যেতে চাই, বাবাকে আমার মন প্রাণ ধ্যান দিয়ে পুজো করতে চাই। আমি যে কত বড় শিব ভক্ত সেটা না আমার কাছের লোক তারা সবাই জানে, আর এতদিনে আমার সাথে তোমরাও জেনে গেছো যে আমি কত বড় শিব ভক্ত। আমি সব দেব দেবী সব ভগবানকেই মন থেকে শ্রদ্ধা করি আর সবারই পূজা করি। কিন্তু হয় না, বাচ্চারা মা বাবার থেকে কেউ মাকে বেশি ভালোবাসে, কেউ বাবাকে বেশি ভালোবাসে। আমিও তেমনি বাবাকেই বেশি ভালোবাসি, সব মনের কথা বাবাকে বলতে পারি, যত অভিযোগ বাবাকে দিতে পারি, মানে আমার সব কিছু জুড়েই বাবা আছে। উনি দেবাদিদেব মহাদেব, আমার আরাধ্য। অনেকে আমার মহাদেবকে ভগবান বলেই মানেন না, তাতে আমার মহাদেবের কিছুই যায় আসে না। ওনার স্ত্রী সতীর বাবা রাজা দক্ষ ওনাকে ভগবান বলে মানতেন না, বলতেন শ্মশানবাসী, ভূত প্রেত নিয়ে থাকে। তো তার পরিণাম বাবা কি করেছিল সেটা জ্ঞানীরা অবশ্যই জানে। আসলে আমরা মানুষেরাই ভগবানে ভগবানে বিভেদ সৃষ্টি করি। হঠাৎ করে এই প্রগতিশীল সময়তে এসেও আমরা কেন জানি সেই ব্রিটিশ আমলে ফেরত গেছি, ওই অন্ধকার যুগে যেখানে ভগবানে ভগবানে বিভেদ করা হতো, যেখানে মানুষের জ্ঞান ছিল না। জ্ঞানের আলো যে সময়টাতে বিকশিত হয়নি সেই সময় হঠাৎ করে মানুষ আবার ফিরে গেছে সেই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বেলায়, রাজা রামমোহন রায়ের সময়। তাদের মতো জ্ঞানী যারা আমৃত্যু এটাই বুঝে গিয়েছে প্রত্যেকটা দেব দেবী ঈশ্বরের রূপ, তিনি নিরাকার আবার আকার, তার এই আকার রূপই হচ্ছে বিভিন্ন দেবদেবী। আমার আফসোস, এই যুগে এসেও মানুষ সেই অন্ধকার যুগে ফিরে গেছে, এখনও না তারা জ্ঞানী হয়ে উঠতে পারলো না। হুম, অনেক পুঁথি বই অনেক কিছুই হয়তো তারা পড়েছে, অনেক শিক্ষিত তারা, কিন্তু প্রকৃত জ্ঞানের আলোয় আলোকিত হতে পারলো না। আমার বাবার কাছে একটাই প্রার্থনা, বাবা তুমি সবাইকে বুদ্ধি জ্ঞান দান করো, আর তোমার অবুঝ সন্তানদের অবশ্যই তুমি ক্ষমা করে দিবে। এই দেখো পুজো দিয়ে আমরা চলে এসেছি, বাসে বসে আছি। এই হচ্ছে মন্দিরে যাওয়ার রাস্তা। দেখো কত ভক্ত, কত সন্ন্যাসী বাবার ধাম থেকে ফিরে আসছে। সবাই কিন্তু পুজো দিয়ে আবার যে যার জায়গায় ফিরে যাচ্ছে। আমি না এই লোকেশনটা তোমাদেরকে স্ক্রিনে দেখিয়ে দেবো এই জায়গাটা কোথায়। তোমরা যারা যারা আসতে চাও তারা এই লোকেশন দেখে অবশ্যই চলে আসতে পারবে। তো সামনের সোমবার আমরা বালাপোতা যাব, যেটা বাংলাদেশের দ্বিতীয় দক্ষিণেশ্বর। আমরা তো আর আগের মতো ইন্ডিয়াতে যেতে পারি না, তাই বালাপোতাতেই গিয়ে বাবার মাথায় জল ঢেলে আসি। আমি আশা করি নেক্সট ভিডিওতে বালাপোতার সমস্ত ভিডিও ফুটেজগুলো আমি তোমাকে দেখাতে পারবো, কারণ আমার সাথে আমার মডেল বোন অবশ্যই যাবে। আর যেহেতু আমার মার মানত আছে, মা সাতবার ডন্ডি খাটবে, কীভাবে মানত করতে হয়, কীভাবে ওইখানে গিয়ে মানত শোধ করবে, কীভাবে ডন্ডি খাটবে, সমস্ত রকম ইনফরমেশান আমি তোমাদের নেক্সট ভিডিওতে দিয়ে দেব। তো দেখো বাড়ি এসে এটা হচ্ছে শনিবারের ফুটেজ। এটি বড় ঠাকুরের পুজো, বছরের সব থেকে বড় অমাবস্যা। এই দিন খুব ধুমধাম করে বাবার পুজো হয়, সিন্নি প্রসাদ হয়। আমাদের যিনি ঠাকুরমশাই উনি বললেন পিল সূর্যে তিলের তেল দিয়ে চারটি প্রদীপ জ্বালিয়ে বাড়ির মূল গেট খুলে সেখানে জ্বালিয়ে দিতে, এতে আমাদের বাড়ির মঙ্গল হবে।